তো বন্ধুরা, তোমরা নিউট্রন অ্যাপসে হার্ড বেস এবং তোমাদের ভারী বেস তোমরা কিভাবে করবে, তো বন্ধুরা আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো ভিডিওর মধ্যে সব কিছু বলা আছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি কয়েকটা বেসের ঘাট বলবো, তো তোমরা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকবে। তো বন্ধুরা, আমি neutron apps ওপেন করে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা ভারী এবং পাতলা dek bass তোমরা কিভাবে করবে, তো বন্ধুরা তোমরা ভিডিওটা ভালো করে দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যে এই ইকুয়ালাইজারটা দেখতে পাচ্ছ, তোমাদের ইকুয়ালাইজার অপশানে যে চারটি লাইন আছে, তো তোমরা প্রথম লাইনে ক্লিক করবে। তো তোমরা প্রথম লাইনে ক্লিক করার পর তোমাদের হয়তো অন্যরকম থাকতে পারে লেখা, তো তোমরা প্রথমে কিউয়ে ক্লিক করবে। তো তোমরা এটা কিউটাকে পাঁচ হাজার সিলেক্ট করে রেখে দেবে। তো এখানে তোমরা তোমাদের যদি অন্য কিছু থাকে তো তোমরা এখানে পাঁচ করবে, তোমাদের এখানে পাঁচ হাজার সিলেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা মাঝের গেনটা তোমরা এটা এটা একদম ফুল বাড়ি দেবে, একবারে বারো হাজার করে দেবে, একদম টেনে এভাবে তোমাদের ফুল করে দিলেই বারো হাজার হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা ফ্রিকোয়েন্সিটা তোমরা এটা বাড়ি নিয়ে আসবে এভাবে। তো তোমরা এটা পনেরো হাজার কাছাকাছি রেখে দেবে। তো আমি এখানে তো এটা আমি পনেরো হাজার করে নেবো। তো এখানে পনেরো হাজার আমাদের আঠাশ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এখানে রাইটে ক্লিক করে দেবে, তোমাদের এখানে একটা সেটিং হয়ে গেল। তো তারপর দ্বিতীয় নম্বরে তোমরা কিভাবে সেটিং করবে, তো বন্ধুরা তোমরা এটা ক্লিক করবে লাইনটা, তোমরা এটা বি ডাব্লুটা তোমরা এখানে নম্বরে ক্লিক করবে। তোমাদের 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 যদি অন্য কিছু থাকে তো তোমরা এখানে নম্বরে ক্লিক করবে, তোমরা এটা পাঁচ করে দেবে। তো তোমাদের এখানে পাঁচ হয়ে গেছে। তো এখানে তোমরা গেনটা ক্লিক করবে, তো গেনটা তোমরা এভাবে এটা তোমরা একবারে বারো হাজার করে দেবে। তো এরপর তোমরা ফ্রিকোয়েন্সিতে ক্লিক করবে, তোমরা এভাবে এটাকে নিয়ে আসবে এদিক থেকে। তো এভাবে তোমরা এটা তো এটা তোমরা এটা পনেরো হাজার আঠাশ কাছাকাছি করে নেবে, তোমাদের পরিষ্কার dek bass আসবে। তো এখানে তোমরা রাইটে ক্লিক করে দেবে। তারপর তোমরা এখানে তিন নম্বর সেটিংটা ক্লিক করবে। তো এখানে তোমাদের দুটো সেটিং হয়ে গেছে। তো তিন নম্বর সেটিংটা ক্লিক করবে। তো এখানে তোমরা সেটিং অপশানটা ক্লিক করবে। এই সেটিংয়ে ক্লিক করে তোমরা উপরে সেটিংয়ে ক্লিক করবে। তোমার তোমাদের যেখানে তো এখানে হাই পাস করা আছে, তো তোমাদের এখানে এইটা সিলেক্ট করতে হবে হাই পেস। তো তোমরা এটাকে সিলেক্ট করে নেবে, তো এখানে রাইটে ক্লিক করে দেবে। তো আবার তোমরা এখানে রাইটে ক্লিক করে নেবে। তো এই কিউটা তোমাদের এটা পুরো ফুল করে দেবে, একদম পুরো পাঁচ হাজার। তোমরা এভাবে পুরো পাঁচ হাজার করে দেবে। আর তোমাদের যে গেনটা আছে, গেনটা তোমরা জিরো রেখে দেবে। তোমাদের ফ্রিকোয়েন্সিটা এটা তিন হাজার আছে, তো আমরা এটা তিন হাজার টাকা পুরো কেটে দেবো। তো এখানে তোমরা তিয়াত্তর করে নেবে। তো এখানে আমি তিয়াত্তর করে নিয়েছি, এখানে রাইটে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা আবার রাইটে ক্লিক করে দেবে। তো বন্ধুরা, এরপর তোমাদের যে হলো মেন এখানে dek bass, তো তোমরা এটা এই সেটিংটা কীভাবে করবে ভালো করে দেখতে থাকো। এখানে তোমাদের ভারী এবং পাতলা বেস তো সব রকমই হবে, তোমরা ভিডিওটা ভালো করে দেখতে থাকো। তো এটা তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করার পর তোমরা এখানে কিউএ ক্লিক করবে। তো কিউটা ক্লিক করবে, তোমরা এটা তোমরা এটা চল্লিশ করে নেবে। তো তোমরা এটা চল্লিশ করে এখানে রাইটে ক্লিক করে দেবে। তো গেনটা তোমাদের এখানে জিরো আছে, তো গেনটা আমি এখন আর হাত দিচ্ছি না, তোমাদেরকে আমি এটা পরে বলছি। তো আমরা ফ্রিকোয়েন্সিটা এখানে ফ্রিকোয়েন্সিটা এখানে আমাদের তোমাদের যা করা থাকবে তোমরা এখান থেকে ফ্রিকোয়েন্সিটা তোমরা এটা প্রথমে তো এখান থেকে তোমাদের একশোর কাছ থেকে তোমরা একশোর কাছ থেকে একদম তোমরা ছিয়াত্তর অবধি ভালো dek bass আওয়াজ পাবে। তো বন্ধুরা, আমি এখানে প্রথমে একশো করে নিচ্ছি। তো আমি এখানে প্রথমে একশো করে নিয়েছি। আর তোমাদের গেনটা এটা তোমরা মোটামুটি এটা চার পাঁচ হাজারে রেখে দেবে। তো তোমরা পাঁচ হাজারের উপরে যাবে না, চার হাজার আটশো এর মধ্যে রেখে দেবে, আটশো নশোর মধ্যে। তো আমাদের এখানে dek bass সেটিং হয়ে গেছে। তো তোমাদের এরপর আমি এখানে সিস্টেমটা বলি। তো এখানে তোমাদের ইকুয়ালাইজার যখন অন করব, আমাদের এখানে dek bass গান চালু হবে। তো আমরা যখন অফ করে দেবো আমাদের গানটা সিম্পল বাজবে। তো সিম্পল বাজবে এভাবে। এটা আমাদের এখানে এমনি সিম্পল যেটা বাজে সে সাউন্ডটা। তো আমরা এখানে এটা ছেড়ে দিলাম। তো এই dek bass যখন ইকুয়ালাইজার যখন চালু করবে তোমরা এটাকে সবসময় অন করে রেখে দেবে। এরপর তোমাদের যে স্পিড স্লো তোমাদেরকে আমি বলি, তোমরা এটা ক্লিক করবে। তো এখানে তোমাদের চারশো থেকে লাস্ট তোমাদের চারশো ভালো স্লো হবে। তো আমি এখানে গানটা যে স্পিড আছে তো আমাদের এখানে সে মিডিয়াম স্লো করলাম। তোমাদের এখান থেকে হালকা গলাটা পাতলা পিচ ডাউন হবে। তো তোমরা এটা ঠিকঠাকভাবে তোমাদের মতন করে নেবে। তো আমি এখানে এটা পঁচিশের মতন করে নিলাম, তো তোমরা এটা পঁচিশ করে নেবে। তো আমি এখানে ষোলোটা চারশো বা তিনশো কাছাকাছি করে নেবো। স্লো করলে তোমাদের লাল হবে, স্পিড করলে তোমাদের সাদা হয়ে যাবে। তো এটা স্পিড হচ্ছে, তো আমি এখানে ষোলো করে নিচ্ছি। তো এখানে আমাদের একশো ষোলো হয়ে গেল, দুশো, তিনশো, চারশো। তো বন্ধুরা তোমরা রাইটে ক্লিক করে দেবে, এগুলো কোনো হাত দেওয়ার দরকার নাই। তোমরা যদি বা ভুল করে হাত দিয়েছো এই ধারে কোথাও, তো তোমরা এখানে নম্বরে ক্লিক করবে, তো এটা তোমরা পুরো কেটে এক করে দেবে, তোমাদের এখানে পুরো ঠিক হয়ে যাবে সেটিংটা। মানে তোমাদের এখানে গলা সে মানে আপ ডাউন যেটা তোমাদের হয় আর কি, স্লো মোটা গানটা ভালো বোঝা যায় না, তো সেটা তোমাদের ঠিক হয়ে যাবে। তো এখানে রাইটে তোমরা ক্লিক করে দেবে, তো রাইটে ক্লিক করে দেবে। আর যখন তোমরা এরপর আমি তোমাদেরকে গান বাজিয়ে দেখাচ্ছি, তো আমি এখানে গানটা চালু করে নেব। তো বন্ধুরা গানটা আমি কিন্তু তোমাদেরকে বেশিক্ষণ ধরে শোনাতে পারবো না, তো আমার কপিরাইট আসতে পারে। তো আমি এখানে তোমরা হেডফোন ব্যবহার করে নেবে, হেডফোন হেডফোন ব্যবহার করলে আশা করি তোমরা ভালো বুঝতে পারবে। তো বন্ধুরা আমি যেখানে অপশানটা ক্লিক করলাম, তো এটা আমাদের মিউট অপশান, তো এখানে আমাদের গানটা অফ অন হয়ে যাবে। তো এটা আমি যদি আবার অন করে দিই তো গানটা আমাদের চালু হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের এখন ইকুয়ালাইজারটা অফ আছে, তো আমি এখানে অন করে নেব। তো বন্ধুরা আমরা এরপর যে বেসটা মোটা পাতলা কি করব সেটা তোমাদেরকে ভালোভাবে আমাকে বোঝাতে হবে। তো আমরা যে ডেক বেসের লাইনটা আছে সেটা ক্লিক করে নেব। তোমরা এখানে কোথাও হাত দিতে হবে না তোমাদেরকে, তোমরা এখানে তোমরা এই অপশানটায় ক্লিক করবে, ফ্রিকোয়েন্সিতে ফ্রিকোয়েন্সিতে ক্লিক করবে। তোমাদের এখান থেকে আমি বলেছিলাম যে একশো থেকে ছিয়াত্তর অবধি ভালো, মানে তোমরা আশি অবধি ভালো পারফেক্ট ভারী ডেক বেস পাবে। তো একশো থেকে তোমাদের এখানে বেস পাতলা হয়ে গেছে। তো আমি তোমাদেরকে চালু করে দেখাচ্ছি। তোমাদেরকে dek bass বারবার তোমাদেরকে নম্বর চেঞ্জ করতে হবে না, তোমরা এটা সরানোড়া করলে তোমাদের এই দিক থেকে তোমাদের বেস পাতলা হবে। যেমনি তোমরা এখান থেকে তোমাদের একশোর কাছ থেকে এই আমাদের যেমনি এখানে একশো হয়ে গেছে, তো এখান থেকে আমরা নব্বই হয়ে গেছে, এখান থেকে তোমাদের dek bass চালু হয়ে যাবে। তোমরা এভাবে যত এদিকে সরিয়ে নিয়ে যাবে তো তোমরা এইখানের মধ্যে পারফেক্ট ভারী dek bass তোমরা পেয়ে যাবে তোমাদের পছন্দ মতন। তোমরা এতটুকু করলে তো তোমাদেরকে আমি শুনিয়ে দেখে দিচ্ছি। তো বন্ধুরা, গানটা আমি একবার চালু করব। তো বন্ধুরা, তোমরা হেডফোন ব্যবহার করলে আশা করি ভালো বুঝতে পারবে। তো বন্ধুরা, তোমরা যদি বেস পাতলা করতে চাও তো তোমরা এভাবে এটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে ফ্রিকোয়েন্সিতে ক্লিক করবে। তো এভাবে তোমরা নব্বই কাছাকাছি রেখে দিলে তোমাদের এখানে পাতলা বেসে বাজবে। তো এইভাবে তোমরা যখনই তোমাদের এখানে আশি হয়ে যাবে তো এখানে তোমাদের হার্ড বেস হয়ে যাবে। তো মানে এখানে তোমাদের এখান থেকে তোমাদের এখানে একশো থেকে ভালো dek bass তোমরা একদম আশি অবধি পরিষ্কার ভারী বেস তোমাদের হার্ড বেস একদম তোমরা পেয়ে যাবে। তো তোমরা একাশিতে করেই বাজিয়ে তোমাদের বক্স বা চিপ মেশিনে তোমরা লাগিয়ে হয়তো আশা করি তোমরা এটা কমা বাড়া করলে তোমাদের মতন বেস দিয়ে তোমরা বাজাতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তো তোমরা আশা করছি ভালো বুঝতে পেরে গেছো। তো বন্ধুরা, পরের ভিডিওয়ে দেখা হবে। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তো আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। তো চ্যানেলটি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও। তো আমি এই ধরনের তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, পরের ভিডিওয়ে দেখা হচ্ছে। হর হর মহাদেব।